কি কি হয়ে দোষে পাউডার হয়ে দোষে যায়। যদি মানুষ এই প্রযুক্তি বানাইতে পারে, আর এই প্রযুক্তির পাউডার কে রাখছে? হ্যাঁ, কোত্থেকে বাহির করছেন এটা? অন্য কোনো জগৎ থেকে আসছে? এই জগতের জিনিস কে রাখছে? হ্যাঁ, কি এখন তো বললে আবার মনে হয় হাইসা দিবেন কিনা জানি না। কিছু শিক্ষা আছে আমাদের দেশে, মিডিয়া আছে তো আবার কে কি মনে করে জানি না, কোন দিকে ব্যাখ্যা দেয়। যেমন আমাদের কিচেন আছে, কিচেন, কিচেনে সব ধরনের মশলা রাখা থাকে, ঠিক না? পুরুষ কি করে? শুধু মুরগি আইনা দেয়, খাসির গোস্ত আইনা দেয়, মাছ আইনা দেয়, গোস্ত আইনা দেয়, গরুর গোস্ত, ঠিক না? লাইরা চেরা এক একটা আইটেমকে বানায়, মহিলারা বানায়, ঠিক না? কি করে লাইরা চেরা বানায় না? সব ধরনের মশলা দেয়, তারপরে চুলায় দিয়ে লাড়ে চাড়ে, বাহ, সামনে আসলে খায়া আবার আঙ্গুলও চাটে, ঠিক না? হ্যাঁ, আল্লাহ সব রাইখা দিছে। আমরা ওই মহিলাদের মতোই দুনিয়াটা একটা কিচেন, বড় একটা কিচেন, সব রাইখা দিছে। ওটার থেকে কিছু কিছু মিলায় জিলায় একটা বানায়া আমরা একটা চিৎকার দেই, বানায়া ফেলছি। তাহলে বলা যায় এইটো যে আমাদের ঘরের মহিলাও এরকম কিছু পাকায় একটা চিৎকার লাউড স্পিকারে দিতে পারে, কেননা সব তো রাখাই ছিল, সে শুধু লাইরা চেহারা দিছে, ঠিক না? পুরুষ বাজার থেকে সব আইনা দিছে, কিচেনে সব রাখা আছে, সে খালি লাড়াচাড়া দিয়ে একটা চিৎকার দিতে পারে, বানায়া ফেলছি রোস্ট, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? আমরা যে চিৎকার দিই না, যদি প্রশ্ন করি তুমি চিৎকার দাও, বানাইলা অ্যাটম, বলো ইউরেনিয়াম তোমার কে বানাইছে? কে রাখছিল ইউরেনিয়াম? কে রাখছে? হ্যাঁ, না আমরা বানাইছি? হ্যাঁ, সূত্র তো আল্লাহ অনেক আগে দিয়া দিছে। অ্যাটম বোম কোত্থেকে বানাইছে জানেন? তো মুসলমানও জানে না, জানেন? হ্যাঁ, সূরা আলাম তারার থেকে অ্যাটম বোম আসছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যখন পাঞ্জার ভিতরে পাথর নিয়ে হাতির উপরে যখন মারছে, কা আসফিম মাকুল, বিজ্ঞান ভাবছে এই পাথরটা কিসের পাথর ছিল, এরকম পড়তে দেরি পুরাটা পুরাটা ফাঁকি হইতে দেরি হয় নাই, তো খুঁজা বাহির করছে ইউরেনিয়াম।
অ্যাটম বোম ওটার থেকে আবিষ্কার। হুম, আমাগরটা নিয়ে আমাকে উপরে সাইজ করতেছে। যেটা বুঝে, এটা আমার আলোচ্য বিষয় না, বোঝানোর জন্য বলতেছি। দিন একমাত্র আমাদের জন্য, দিন একমাত্র আমাদের জন্য, একমাত্র আমাদের জন্যই দিন। কারণ দুটা জিনিস আমাদের সাথে সম্পর্কিত, একটা হলো সুখ, আরেকটা হলো সফলতা। এই দুনিয়ায় যতদিন থাকবো অতদিন যেন আমরা সুখে থাকি, কেউ যেন দুঃখী না। এই জন্য দিন আমাদের জন্য, মানুষের জন্য দিন। দিন ছাড়া মানুষ সুখী হয় না, কোনো দিন হবে না। মানুষের সুখের জন্যই দিন। মানুষের সুখের জন্য কি দিন। যদিও আগেই বলছি, যদিও মানুষ বোঝে না, আফসোস আমরা যদি বুঝতাম।